আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আমরা আবারও চলে আসলাম নতুন একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে আলোচনা করব। আর আমরা আজকের ক্লাসে আলোচনা করব দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যা আমরা কিভাবে যাবো সেটা নিয়ে আলোচনা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আমাদের দশমিক থেকে যাব বাইনারিতে, দশমিক থেকে অক্টালে, দশমিক থেকে হেক্সাডেসিমালে আমরা যাব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা কি দশমিক সংখ্যা আমাদের আছে কত 61, এটা বেজ হচ্ছে 10, এই কারণে আমরা বুঝতে পারছি এটা দশমিক সংখ্যা। আমরা এটা দুই ভিত্তিক সংখ্যা মানে বাইনারিতে যাব। এবং এই যে দশমিক সংখ্যা আমাদের বেস 10 আছে, এটা আমরা কিসে নেবো? অক্টালে, মানে যেটা 8 ভিত্তিক সংখ্যা আছে আমরা ওইটাতে নেবো। এবং এই দশমিক সংখ্যাটাকে আমরা কোথায় নেবো? শূন্য ভিত্তিক সংখ্যা মানে হেক্সাডেসিমালে নেবো। তো এগুলো নেওয়ার ক্ষেত্রে আমরা কিভাবে নেবো সেটা হচ্ছে একটা বিষয়। তবে তোমাদের তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা আমাদের গত দুইটা ক্লাস দেখো নাই, আমাদের দুইটা বেসিক ক্লাস এগুলো দেখে আসো, তাহলে কিন্তু তোমরা এই দশমিক বাইনারি এগুলো সম্বন্ধে আরো বিস্তারিত জানতে পারবে। তাহলে ক্লাসটা তোমার জন্য অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি আমরা কি করবো, প্রথমে দশমিক আমরা ধীরে ধীরে আমরা সবগুলো করবো। প্রথমে দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল। তো আমরা একটা থেকে আরেকটা রূপান্তর করার ক্ষেত্রে তোমাদেরকে আমি প্রথমে একটা রুলস বলছিলাম, আর দশমিক থেকে যদি আমরা যে কোনো সংখ্যায় যাই, দশমিক থেকে যদি অন্য যে কোনো সংখ্যা আমরা রূপান্তর করি, তাহলে আমাদের কি করতে হবে? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করতে হবে এবং ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের 61 আছে, আমাদের পূর্ণ সংখ্যা দশমিকে আছে এটা। তো এটাকে আমরা কিসে নেবো? দুই ভিত্তিক সংখ্যায় নেব। তো আমরা যে যে সংখ্যায় নেব ওই সংখ্যার বেস দিয়ে আমরা কি করবো? ভাগ করবো। তো এখানে আমরা যেহেতু 61 আমাদের আছে দশমিকে, এবং এই দশমিক সংখ্যাটাকে আমরা বাইনারিতে নেব। তো আমরা যে সংখ্যায় যাবো তার বেস আমরা দেখবো এটা কত। তো আমরা যেহেতু বাইনারিতে যাবো, বাইনারি বেস হচ্ছে 2, তো আমরা বাইনারি বেস দ্বারা এটাকে ভাগ করবো। এখন 61কে যদি আমরা 2 দ্বারা যদি ভাগ করে আমাদের কত হয়? ভাগফল 30 হবে। ভাগশেষ কত দ্বারা দেখো তো, ভাগশেষ হবে আমাদের 1, 30 দোকানে 60, হাত থেকে কত 1, মানে ভাগশেষ তোমাদের যা থাকে ওইটা তোমরা এদিকে লিখবা, ঠিক আছে? যেহেতু ভাগশেষ থাকে তোমরা যদি এই 2 দ্বারা যদি 61কে ভাগ করো আমাদের কত হবে? 30 দোকানে 60 হবে। এবং আমরা যদি 100 থেকে 60 বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে কত ভাগশেষ 1, ঠিক আছে? ঠিক একইভাবে আমরা আবার 30কে 2 দ্বারা ভাগ করবো। যদি 30কে 2 দ্বারা ভাগ করে আমাদের 15 বার যাবে, হাতে কি কিছু আছে? বাক্সের কিছু আছে? নাই, 0, ঠিক আছে? আমরা 0 এখানে লিখবো। আবার এটাকে আমরা ভাগ করবো। তো ভাগফলটাকে আমরা বারবার আমরা ভাগ করবো। এখানে 15কে যদি আমরা ভাগ করি 2 দ্বারা, তাহলে কি 7 দুগুণে হয় 14, তো ভাগশেষ কত থাকে? 1, ঠিক আছে? আবার 2 দ্বারা ভাগ করবো আমরা। তো 2 দ্বারা যদি আমরা ভাগ করি 7কে আমাদের কত যাবে? 3 দুগুণে 6, হাতে থাকবে 1। আবার ভাগ দাও, কতবার যাবে? একবার, এবং আমাদের ভাগশেষ থাকবে আরো 1। আবার আমরা ভাগ দিই। আচ্ছা, 2 দিয়ে কি 1কে ভাগ করা যাবে? না। তোমরা যদি এরকম দেখো তাহলে কি করবে, তোমরা এখানে 0 বসাইবা এবং এই যে একটা আছে বা এখানে যা থাকে সেটা তুমি এদিকে নিয়ে আসবা যদি ভাগ না করা যায়, ঠিক আছে? তো এখন কি করবো স্যার, এখন তুমি নিচ থেকে উপরের দিকে যাও, সংখ্যাগুলো তুমি লিখবে। এখানে আমাদের 61 10 আছে না, আমরা লিখলাম 61 10 দশমিক, এটা বাইনারি মান হচ্ছে নিচ থেকে উপরের দিকে লিখে লিখে যাইবা। আমাদের 4টা 1, তারপরে 0 1, এটা হচ্ছে আমাদের বাইনারি মান, ঠিক আছে? তো ঠিক তোমাদের যদি আমরা এই 61কে যদি আমরা অক্টালে যাই তাহলে বুঝতে পারছো আমরা কি দ্বারা ভাগ করবো, 8 দ্বারা, ঠিক আছে? যদি আমরা হেক্সাডেসিমালে যাই তাহলে আমরা কত দিয়ে ভাগ করবো, 16 দ্বারা, মানে যে সংখ্যায় যাবো ওই সংখ্যার বেস দ্বারা আমরা কি করবো, ভাগ করবো। তো আমরা 61 থেকে বাইনারিতে করে ফেললাম, তোমরা আশা করি বুঝতে পারছো। তখন আমরা কি করবো, 61টাকে আশা করি এখন তোমরা নিজেরাও পারবা, তারপরেও আমি করে দিচ্ছি তোমাদেরকে। এটাকে আমরা 8 দ্বারা ভাগ করবো। আমাদের কত দেখো তো, 7 8 56, 7 8 56, 8 8 64, 64 হয়তো আমাদের 100 চেয়ে বেশি হয়ে গেল, তাহলে কি হবে না, তো আমরা করবো 7 8, এই 7 8 কি করবো 56, আমরা 7 লিখবো এখানে, এবং বাঘশেষ কত টাকা দেখো তো, তোমাদের বাঘশেষ যা থাকে তোমরা ওইটা এই ডান দিকে লিখবা। তো আমরা যদি 100 থেকে যদি 56 বাদ দিয়ে দিই তাহলে থাকে কত, 5, আমরা লিখলাম এখানে 5। এখন আবার 8কে 7 দ্বারা, এই 7কে 8 দ্বারা ভাগ করো, তাহলে কি হয় দেখো তো, তোমরা দেখো তো 7 আমাদের 8-এর চেয়ে ছোটো, তার মানে কি আমি 7কে 8 দ্বারা ভাগ করতে পারবো না, যেহেতু পারবা না, তো এখানে তুমি কি বসাবে, 0 বসাইবা, এবং এখানে যে সংখ্যাটা আছে তুমি এটা এখানে লিখবা, ঠিক আছে? এরপর আর কিছু করার নেই, আমরা কি করবো, জাস্ট নিচ থেকে উপরের দিকে সংখ্যাগুলো বসিয়ে আমরা লিখে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো আমরা 61 দশমিক সংখ্যাটা আমরা অক্টাল মান কত পাইছি আমরা দেখো তো 75, এটা হচ্ছে আমাদের কিসের মান, অক্টাল মান, ক্লিয়ার? ওকে, ঠিক একইভাবে আমরা হেক্সাডেসিমালে যাবো। হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমাদের সেম একই নিয়ম। আগে আমরা যে সময় বাইনারি দিয়েছিলাম তখন বাইনারি বেস ছিল 2, আমরা 2 দ্বারা ভাগ করছি। যে সময় আমরা অক্টাল নিচ্ছি, অক্টাল বেস হচ্ছে 8, আমরা 8 দ্বারা ভাগ করছি। এখন যেহেতু আমরা হেক্সাডেসিমালে যাবো, তার মানে হেক্সাডেসিমাল বেস হচ্ছে 16, যেহেতু 16 আমাদের বেস, তার মানে আমরা তার বেস দ্বারা কি করবো, ভাগ করবো। তো 61কে আমরা 16 দ্বারা ভাগ করি, তো ভাগ করে আমাদের কি হবে দেখো তো, 61-এর মধ্যে আমার 16 হাজার থাকে কত, 3 16 কত 48, 4 16 আমাদের কত 64, 3 16 হচ্ছে 48, 4 16 আমাদের 64, 64 হলে তো আমাদের 100-র চেয়ে বেশি হয়ে গেল, তাহলে কি এটা হবে? অবশ্যই না। তো আমরা 48-এর মধ্যে কি করবো, আমরা সন্তুষ্ট থাকবো। তো আমাদের 3 16 কত হয় 48, এবং বাঘশেষ কত দেখো তো, আমরা যদি 61 থেকে যদি আমরা 48 বাদ দিয়ে দিই তাহলে কত আমাদের 13, কত থাকে 13। তো তোমরা আমাকে বলো হেক্সাডেসিমাল কি 13 বলে কোনো সংখ্যা আছে? না। তো হেক্সাডেসিমাল আমাদের 13কে কি বোঝানো হয়? আমাদের 10 হচ্ছে এ, 11 হচ্ছে বি, 12 হচ্ছে সি এবং 13 হচ্ছে ডি। সো আমরা এখানে 13 লিখবো না, আমরা কি লিখবো এখানে ডি লিখবো, ঠিক আছে? তো আমরা লিখলাম ডি, তুমি 13 লিখে তারপর ডি লিখতে পারো, সমস্যা নাই। ওকে, তারপর আবার 16 দ্বারা আমরা 3কে ভাগ করবো। আচ্ছা দেখো তো 16 হচ্ছে 3 ছোট না, তার মানে কি বড় সংখ্যা দ্বারা ছোটটাকে ভাগ করা যাবে? আপাতত তোমাদের এখানে করা যাবে না, যেহেতু করা যাবে না তুমি এখানে 0 লিখবে এবং এই সংখ্যাটা আমাদের ডান দিকে নিয়ে আসবে। ওকে, তো এখন আমরা কি করবো দেখো তো, নিচ থেকে উপরের দিকে প্রতিটা ক্ষেত্রে সেম একই নিয়ম, নিচ থেকে উপরের দিকে যাও এবং লিখে ফেলো তাহলে হয়ে যাবে। প্রথমে আমরা লিখবো 61 দশমিকের হেক্সাডেসিমালের মান হচ্ছে আমাদের কত 3D। Clear? তো আমরা এই দশমিক থেকে আমরা বাইনারিতে নিলাম, দশমিক থেকে আমরা অক্টাল নিলাম এবং দশমিক থেকে আমরা হেক্সাডেসিমাল নিলাম। আশা করি তোমরা প্রত্যেক ক্লাসটা বুঝতে পারছো। এরপরে যদি তোমরা ক্লাসটা না বুঝো, অবশ্যই আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে এবং প্রত্যেকে আমার যে ইউটিউব চ্যানেল এবং পেজটা আছে প্রত্যেকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমার পেজটাকে তোমরা অবশ্যই এই লাইক করে রাখবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।